অনে সোহেল।
জি ভাই।
সুদের ব্যবসাটা বোধ আর করতাম না রমজান মাস।
কেমনে করবেন কোনছে?
তোমার এই যে কমায়া দিলাম, বুঝছো, 10,000 তে লাগে 8,000 দিলাম।
মানুষের সুবিধা দিলে সুবিধা নিতে চায় ভাই।
অন এইবার যদি আমার তো এটা ব্যবসা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ভাই, কও।
শুনলাম ভাই, সুদের ব্যবসাটা কমাই দিবেন ভাই।
কমায়া দিয়াম মানে আমি তো এই যে রমজান মাস তো, এমনি তো লাগে 10,000ও দিতাম।
আচ্ছা, এটা বাদ দেন, আমারে যেটা দিতলেন এটা ছাইড়া দিন, রমজান মাস তো, আল্লাহ খুশি হইব।
না, না, সারনের এই তো পড়ো না, বুঝছো? সাইরা দেওয়ানে পড়ো না, কম দেও, তুমি টিয়া কম দেও।
ভাই, আমি খুব আশা করে আইছলাম ভাই, আপনার বাড়িতে একটা গপ করতাম।
আচ্ছা, কও।
ভাই, আমার মানে কিছু টিয়ার দরকার আছে, 2-4 লাখ।
কেলা আঙ্গুর না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কত?
একজনে কইছে, যদি হালিম ভাইয়ের কাছে যাও, তাহলে কিছু ফায়দা।
আমি টিহা লাগাই টিহি, বুঝছো?
বিপদে হইরে আইছলাম।
আপনারা এডি কোন সুদ বাট্টা, আসলে এরকম না, আমি এটা মুনাফা হারে টাকাটা নেই।
হ্যাঁ, আপনারা
বুঝছেন?
আচ্ছা ভাই, আপনি যেভাবে দেন ভাই, খুব আশা করে আইছলাম ভাই, রমজান মাস।
আর ইসলামী ব্যাংক কয় মুদারাবা, আর আমারটা যেটা, এটা আর একটা নতুন স্টাইলে আমি শুরু করছি। আমারটা হইলো গা এখন যেটা, এটা সুদ বুদ না,
ইন্টারেস্ট।
ইন্টারেস্টও না, এটা হইলো গা সামানা মাহা।
সামানা মাহা।
হ্যাঁ, সামানা মাহা।
হ্যাঁ, হ্যাঁ।
হইলো গা 8,000, 6,000, যার কাছ থেকে যাই লোন যায় আর কি। এটা আমি একটা নতুন নাম রাখছি আর কি।
এটা কোন তরিকা ভাই?
এ তরিকা টরিকা ভাই বুঝি না, আমার এটা একটা নাম নেওয়ার লাগবো, বুঝছো?
সামানা মাহার।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটা নাম দিয়া এইভাবে কাজ কাম করতাছি। তবে এখন আর এই রোজার মধ্যে আর টিয়া টুয়া দিতাম না। আর এই রোজার মধ্যে যে ইন্টারেস্টের
ভাই, দিলে লাভ কি? আপনার এই যে উপকার করতেছেন, এই উপকারের গারো লাত্তি দেখাইতেছে।
না, গারো লাত্তি দেয়া আইলে অন করবাম কি, অন এই রমজান মাস চাইতাছি, টিয়া ফুয়াটাও লইছি না। টিয়া লোক আমার আলাদা একটা কাউন্টার আছে।
ও আচ্ছা, আচ্ছা।
আমি না, রমজান মাসে এটা গুনার কাম।
ঠিক আছে, ঠিক আছে।
যে ভাবলাম যে এটা গুনা যেহেতু হইব, তে আমার একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে ওরা তুই দেয় আর কি। এই 6,000, 2,000 করে টিয়া এরকম। আর লাখে তো এখন কমায় আলছি। মানুষের কাছে প্রচুর টিয়া, বুঝো?
হ্যাঁ।
প্রচুর টাকা। আগে আমি বছরে আমি যদি এই 1-1.5 কোটি টিয়া লাগাইছি, ওহন সারা বছরে আপনার এই 4.5 লাখ টিয়া লাগানি জানা।
ঠিক আছে।
যাই হোক।
আগে টাকা আইতো বেশি, বুঝলেন? ওহন আইতাও না।
এই যে সুযোগ দিছেন?
সুযোগ দিছি তো না, ওহন এই যে রোজার পরে বাড়ায় নেম আর কি, বুঝলেন?
বুঝছি, বুঝছি।
তাহলে যাই গিয়া আপনার আর হ্যাঁ, তে যাই না, রোজার আগে আর দিতাম না।
আগে কি আর পাইতাম না, ঈদের আগে?
আর এই যে রিপন, ওহন আমি চিন্তা করতেছি যে যাইম গায়ে, এই রোজার মধ্যে আর টিয়া টুয়া লাগাইতাম না, বুঝছো?
মাথা নষ্ট করেন না, আচ্ছা, ঠিক আছে, রইলাম ভাই।
এটা বড় একটা ঝামেলা, না লাগানি বালা। কি একটু হাদিস মোতাবেক তখন লাগবো। তেলে গিয়া তোমার কামটা করন যাবো। আচ্ছা। না, না, এটা লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু আমোদ ফুর্তির গল্প করলাম, যদি ভালো লাগে তো like, comment, share করুন যে। আর আসলে আমরা সুদে বাট্টা কোনো টিয়া টুয়া লাগাই না, এটা হুদহুদি কতক্ষণ বড় গল্প করলাম আর কি, যে এর সাথে একটু সময় কাটাইলাম রোজার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।